Hello everyone, welcome back to Mamata's Makeup and Mehendi Corner. চলে এলাম উনতিরিশে নভেম্বরের Vlog নিয়ে। তো আমি আর প্রীতি এখানে বেরিয়ে পড়েছি আর পৌঁছেও গেছি ফার্স্ট লোকেশনে। পৌঁছে পরিয়ে নিয়েছি প্রথম মেকআপের জন্য ব্রাইডকে শাড়ি। ব্রাইড কারণ সত্যি জাস্ট তোমরা ওকে নিশ্চয়ই চিনতে পারছো, জাস্ট নিউলি ম্যারিড ব্রাইড। ওর সেদিন একটা বিয়ে বাড়ি ছিল, আর যেহেতু ও নতুন বিয়ে, একদমই নতুন, তো একটু মেকআপ করে যেতে সবারই ইচ্ছা হয়। তো ও আমাকে বলেছিল একটা সিম্পল পার্টি লুক করে দিতে। আর ওর শাড়ি নিয়ে তো আমার আমার জাস্ট কিছু বলারই নেই, প্রত্যেকটা কালেকশন অসাধারণ। তো দেন এখানে আমি একটা খুব সিম্পল দেখে পার্টি মেকআপ ওর জন্য করে নিয়েছিলাম। আর এখানে সুন্দর করে সিঁদুর পরানোর ভিডিওটা করে নিচ্ছি, কারণ এখন খুব ট্রেন্ডিং একটা রিলস চলছে পরিণীতার একটা ডায়লগে, সেটা যাতে বানাতে পারি সেই ভিডিওটা, সেই জন্য এখানে পরিয়ে নিলাম। দেন চলো ও কে ফুল লুকটা করে কেমন লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। জাস্ট এক ঘন্টার মধ্যে করা এই লুকটা দেখো। এখানে ও নোজপিনটা পরে নিল অ্যান্ড then without ring লাইটে ফার্স্ট নিয়েছিলাম এইটা, এরকম রিং লাইট ছাড়া ওকে লাগছিলো। আর এবার রিং লাইটের আলোয় ওকে আমিই সাজেস্ট করেছিলাম হেয়ারটা ওপেন রাখতে, কারণ যাতে ভিজিবল হয় ওর এত সুন্দর লম্বা একটা চুল। আর এটা ছিল ওর ওভারঅল লুক। জাস্ট শাড়ির কালারটা দেখো আর ওর ওভারঅল লুকটা দেখো। একদম হেয়ার সিম্পল রাখতে চেয়েছিল ও, আর আমিও ওকে বলেছিলাম ঠিক আছে হেয়ার সিম্পল রাখো। আর খুব মিনিমালাইজড গয়নার সাথে একদম এই মেকআপটা আমি ওকে করে দিয়েছিলাম। ওর রিভিউ তো তোমরা শুনবেই যে ওর কেমন লাগলো। এই নিয়েও আমার কাছে বিয়ের রিসেপশন আর জাস্ট রিসেপশন কমপ্লিটের একদিন দুদিন পরেই ও এই লুকটা করালো আমার থেকে। তো তোমরা জানিও ওকে সাজানোগুলো প্রত্যেক দিন কেমন লাগছে আর ওর রিভিউ কেমন লাগলো বলো।
খুব ভালো, খুব ভালো, কোনো কথা হবে না, হাতে জাদু আছে ভাই, মানো বা না মানো, আমি তো মানি, জাদু আছে পুরো হাতে।
ওকে, তো ফার্স্ট লুক করে আমরা বেরিয়ে পড়লাম সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে। সেকেন্ড ছিল একটা রিসেপশন ব্রাইড। তো আমরা চলে যাচ্ছি এখন সেই রিসেপশন ব্রাইডের কাছে। পৌঁছে ব্রাইডের লেহেঙ্গা দেখে নিলাম, ভীষণ একটা সুন্দর কালার। আর এখানে ব্রাইডের গয়না খোলা চলছিল। আর মিরর দেখলেই আমার মিরর ক্লিক নিতে খুব ইচ্ছা করে, তো নিয়ে নিলাম। আর এখানে সমস্ত প্রোডাক্ট বের করে পরপর সাজিয়ে গুছিয়ে একদম রেখে নিই, যাতে কাজ তাড়াতাড়ি করতে সুবিধা হয়। দেন চলে এলো ব্রাইড। তো শুনে নিই ওর কেমন ইচ্ছা।
ওকে, তো আজকে অপলাদিকে আবার চলে এসেছি রিসেপশনে সাজাতে। আহ, তো জানবো যে আজকে কেমন লুক চাইছো।
আজকেও আমি তোমার উপরে লুকটা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ।
আগের দিন খুব ভালো ছিল, সো তোমার উপরে ফুল ফেথ আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর শুধু একটাই, আমি কাজলটা চাইছি না, কারণ ওই সেম প্রবলেম, ক্রিজ লাইন আছে।
চাইছো না। হ্যাঁ হ্যাঁ,
সো আমি চাই না যে মানে কালো হয়ে গেলে মুখটা আরও, মানে একে ডার্ক সার্কেল, তার উপর এটা করলে আরও বিচ্ছিরি ইয়ে হয়ে যায়।
কা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আগের দিন যে আমি কাজল ছাড়া করেছিলাম সেটা সবাই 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 অ্যাপ্রিসিয়েট করেছে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, এক কথায় দারুণ দারুণ, সবাই খুব ভাল লেগেছে।
ওকে, আর আগের দিন মেকআপ স্টে করেছিল তো?
স্টে করেছিল, হ্যাঁ।
কটা চারটের সময় কমপ্লিট হয়ে গেছিল। কতক্ষণ রেখেছিলে পরের দিন?
পরের দিন সাড়ে এগারোটা অবধি।
তাহলে ওকে, চলো তাহলে আজকে দেখা যাক।
তো খুব একটা বেশি বেশ করার সময় ক্লিক নেওয়া হয়নি, কারণ আমার সাথে যে যায় সে মেকআপ চলাকালীনই হেয়ার ক্রিম্পিং করে, আর হেয়ার ক্রিম্পিং করতে করতে তো আর সে ভিডিও নিতে পারবে না। তো আফটার ক্রিম্পিং কমপ্লিট ও এবার আমার মেকআপের ভিডিও নেওয়া শুরু করে। সেদিন আমি ওকে একটু ক্রিম কন্ট্রোল করে দিয়েছিলাম, আর দেন এখানে আমি আই মেকআপ শুরু করে দিয়েছি। আই মেকআপ আমি সেদিন ওকে একটু ভি স্মোকির ওপর দিতে চেয়েছিলাম। তো দেখো তোমরা কতটা ওর ওর ফেসে এই আই মেকআপটা কতটা মানালো সেটা তোমরাই বলবে। ও প্রথমে কালারটা ডিপ হয়ে যাচ্ছিলো বলে একটু ও মানে ভয়ে ছিল যে কালারটা খুব ডিপ লাগবে না তো, খুব ডার্ক লাগবে না তো, বাট লাস্ট পর্যন্ত যখন ও লেহেঙ্গা পরলো, ফুল লুক কমপ্লিট হলো, হেয়ার করা হলো, তো ওর সেটা আর মনে হয়নি। তো আমি রিসেপশনে একদম খুব বেশি উইং পছন্দ করি না, স্মাজড একটা ব্যাপার পছন্দ করি। তো এখানে এটা ছিল ওর সেদিনকার আই মেকআপ। তো আই মেকআপের পর কন্ট্রোল ব্লাশ করে নিয়ে ফিক্সিং স্প্রে অ্যাপ্লাই করে নিয়ে হাইলাইটার অ্যাপ্লাই করছি, আর এখানে ল্যাশ পরিয়ে নিয়েছি, আর উপরে ল্যাশের গ্লু নিচে চিপকে যায় বেশিরভাগজন জানোই, সেটা খুলে দিচ্ছি। আর এটা almost look complete. Then again এক যেহেতু একটু পিঙ্ক পিঙ্ক লেহেঙ্গা ছিল, ভাবলাম একটু পিঙ্ক হাইলাইটারও অ্যাপ্লাই করে নিই, সেটা করে নিলাম। করে নেওয়ার পর লিপস্টিক পরিয়ে এটা ওর ফেস মেকআপ ডান, জাস্ট একটা ছোট্ট টিপ এরপর অ্যাড হবে। তো ফেস মেকআপটা দেখে জানিও কেমন লাগলো। এগেন আজও ওর মেকআপ ফরএভারের মেকআপ ছিল, তো জাস্ট কতটা গ্লো এসেছে মেকআপে সেটা দেখতেই পাচ্ছ, আর একদম অন্যরকম লাগছে। আর এখানে ওকে হেয়ার পুরো করে নিয়ে লেহেঙ্গা পরিয়ে জুয়েলারি পরিয়ে ফ্লাওয়ার টাওয়ার ডেকোরেট করে ওকে একদম সিঁদুর পরিয়ে রেডি করে দিলাম। আর এটা ছিল সেদিনে অপলাদির ফুল লুক, জাস্ট অসাধারণ লাগছে আমার নিজেরই। আর ওর রিভিউ তো শুনবে, তোমাদের রিভিউটা আমি শুনতে চাই। আগের দিন যেমন মিষ্টি ব্রাইট লাগছিল, আমার তো মনে হয় বিয়ের দিনের থেকেও রিসেপশনে আরও বেশি ভালো লাগছিল, কারণ এরকম ওপেন হেয়ারে জাস্ট ফ্লাওয়ার ডেকোরেট করে আর মানে ভীষণই প্রিটি লাগছিল। তো চলো এবার অপলাদির থেকে একটু শুনবো অপলাদির কেমন লাগলো আজকের মেকওভার, আর তোমাদেরটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না, ওকে? তো চলো শুনে নিই।
ওকে, তো অপলাদির রিসেপশন লুক কমপ্লিট। তো অপলাদির থেকে শুনবো একটু কেমন লাগলো।
বিয়ের লুকটা একরকম ছিল, এই লুকটা দেখে আমার হাজব্যান্ডই নিজে স্পিচলেস, ঠিক আছে। আর আমার নিজের কথা, মানে সিরিয়াসলি এত ভালো, এত মানে যত্ন নিয়েও সাজায় এবং নিজের যেটা এক্স্যাক্টলি স্কিন টোন রেখে নিজেকে এত সুন্দর করে তোলা, এটা বোধহয় মমতা ছাড়া কেউ মানে কজন পারে I really don't know, but ও পারে। এবং সব থেকে কথা, ও যাতে আরও বড় হয়, ওর সব রকম সাকসেসটা আমি সবসময় চাইব।
Thank you so much. আইটা ডাউন, আইটা ডাউন।
তো কাজ কমপ্লিট করে এখানে আমরা বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়লাম। চলে এলাম টোটো ধরে চন্দননগর স্টেশন। আর চন্দননগর স্টেশন আসতেই সাথে সাথে পেয়ে গেলাম ট্রেন। ট্রেন থেকে নেমে পড়লাম চুঁচুড়াতে, কারণ আমাদের বাড়ি চুঁচুড়াতে। আর চুঁচুড়াতে নেমেই খেয়ে নিলাম কাকিমার স্পেশাল ফুচকা। ফুচকা খেয়ে আমরা ব্যাক করলাম বাড়ির পথে। ভিডিও দেখে জানাতে ভুলো না কোন লুকটা কেমন লাগলো। টাটা সবাই।